হবে সব হবে এই গানের তালে তালে। শ্রোতাগণ, একবার চিল্লিয়ে বলি, লাভ you Ajaira public. বারবার নয়, একশো বার বলতে হলেও বলতে হবে লাভ you Ajaira public, ঠিক কিনা? আজাইরা পাবলিক কি আছে? জোর হয় নাই আছে? কাবির ফয়সাল কি আছে? জনিদা কি আছে? কুরবানদা আছে? সবার প্রিয় তামুক ভক্ত তামুক রেজাউল কি আছে? বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। হ্যালো ভাই, ভাই
হ্যালো, আমি কিন্তু কমিটির ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, সাউন্ড ইঞ্জিনিয়ার বলছি।
আমি সকল কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনুগ্রহপূর্বক আপনারা যথাযথভাবে মেনটেন করার চেষ্টা করুন। সকলের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আমার ভলেন্টিয়াররা সবাই বাসের বাইরে, ভলেন্টিয়াররা বাসের বাইরে যান প্লিজ। ভলেন্টিয়ার যারা তারা বাসের বাইরে প্রথম সারিতে।
তাহলে আগে তোমাদেরকে নিয়ে দুই লাইন বলি, আর একটু সাউন্ড দেন। তোমাদেরকে ভালোবাসতাম, তোমাদেরকে ভালোবাসি, তোমাদেরকেই ভালোবেসে যাব। না চাইতেই অনেক দিয়েছো, আমি আশা করি না আবার নতুন কিছু পাবো। ভালোবাসা তোমাদের। ভাই আপনার সে বলেছিল আমি তোমার সব থেকে কাছের মানুষ হব, তোমাকে পেলে ইহকালে আমার আর অন্য কিছু চাই না। আলহামদুলিল্লাহ, সে আজ এতই দূরে, দূরবীনেও তার ছায়া খুঁজে পায় না। সুন্দর। তাদেরকে ধন্যবাদ জানাই আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য, যেখানে আমরা আসতে পেরেছি, আমাদের ভালোবাসার মানুষেরা আসতে পেরেছে, সত্যি খুবই ভালো লাগছে। সামনে হাজার হাজার ক্যামেরা, যদি কোনো ভুল ভ্রান্তি হয় সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর বলো তোমরা কি চাও? হুম, সেদিন গোলাপ ছিল, আজ সিগারেট। তারা কি জানে মন ভাঙা মসজিদ ভাঙা একই কথার মানে? না কম খাবা, ধূমপান মৃত্যুর কারণ। হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছেড়ে চায়ের দোকানের বিজ্ঞানীদের টার্গেটে পড়েছি। শালাদের ঘুমানোর খাট নেই, পিঠের নিচে তক্তা, চড়াতে বসে ভাব ধরে যেন ওরাই প্রধান বক্তা। চলবে আর কিছু?
ফোন যত দামি হোক না কেন স্যামসাং এর সাথে পারবে না, ভালোবাসা যত গভীর হোক না কেন টাকার সাথে পারবে না। ধন্যবাদ সবাইকে।
একটু সংলাপ, একটু বাণী আমাদের প্রাণপ্রিয় অনিকেত ওরফে কুরবান শাহ। বাহ, টাকার স্টেডিয়াম।
আসসালামু আলাইকুম। আমি কুরবান চাই, এত বেলা হয়তো বা অনেক মানুষই চিনতে পারেননি। তো আমার আজাইরাবাসীদের জন্য সবসময় ভালোবাসা আছে, থাকবে ইনশাল্লাহ। কারণ আজাইরাবাসী ছিল বলে আজ আমরা এই পর্যন্ত, এবং আপনারা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন হয়তো বা আল্লাহ পাক কত দূর নিয়ে যাবে আমরা জানি না। তো সবাই ভালোবাসা দিচ্ছেন, নতুন নতুন অনেক ভালোবাসাই আমরা পাচ্ছি, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা সিদ্ধ। তো সমালোচনা বাদ দাও, বুদ্ধির গুড়ায় ধুমো দাও, নিজে প্রতিষ্ঠিত হও। মেয়ে না, মেয়ের মা এসে কবে আমার মেয়েটা নাও। পরিচালক নাটকের মধ্যেও দিতে পারেনি ভালোবাসার পূর্ণতা, সেখানে বাস্তবতায় কিভাবে মিলবে তোমার আমার ভালোবাসা? ভাই কোনো ঢিল দিয়েন না, আসি।
আসসালামু আলাইকুম। তো আপনাদের ভালোবাসায় আজ আমি এই পর্যন্ত। তো আমার জন্য কিংবা যারা পাবলিক টিম মেম্বারের জন্য সবার জন্য আপনারা দোয়া করবেন। তো আমি বেশি কিছু বলবো না, অল্প কিছু কথা বলবো।
ও কাকু কাকু, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বা ডিজে জগৎ রাজ নাকি? আমি কিন্তু আবার থেমে থাকতে পারি না কোনোদিন।
অ্যাম্পুল শ্যাম্পুল কাটারি হরেক রকমের মাল, তার ভিতরে তিন পদের মাল। যা যা লাগবে জলদি করে চলে আসুন।
হ্যালো, অফ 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 হবে ভাই, এটা কোনো কথা? আমরা আসছি কাদের জন্য? প্লিজ।
মানবতা হেনেই শেষ।
ডিজে নাকি? তাহলে তো আর ঠিক থাকতে পারবো না নে। ডিজে জগন্নাথ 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 জগন্নাথ। সরি, আয় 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 নাকি উঠতে চলো হালকা জোর করে।
আমাকে দরকার ঘরে তালে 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 তামুক হবে কথা হলে হবে
রাকিব ভাই, রাকিব ভাই এদিকে সাউন্ড ইঞ্জিনিয়ার বলছি ভাই, এদিকে কি অবস্থা, কি হবে কি করে বলেন তো?